ভাইয়া একটা ফোন দেন তো, নামাজ শেষ হয়েছে নাকি?
ঠিক আছে তো, তুই পাগল হয়ে গেছিলি
কি?
আসসালামু আলাইকুম সবাইকে। এই তো ট্যাক্সিতে উঠে পড়লাম, মা ছেলে মিলে দুজনে। এখন যাচ্ছি আমার এক ফ্রেন্ডের বাসায় প্রোগ্রাম। তো অনেক দিন ধরে বলতেছিল, বাট আমি ছুটি ম্যানেজ করতে পারছি না, যেহেতু আমার সানডে অফ আমি চাইলেও পাই না। তো অনেক কষ্ট করে ছুটি ম্যানেজ করলাম। আজকে সানডে, তো ছেলেরও আসলে সানডেতেই ছুটি থাকে, অন্যদিন ও ইয়ে থাকে, ক্লাস থাকে, তো যার জন্য যাওয়া হয় না কোথাও। তো অনেকদিন পর ছেলেকে নিয়ে একটু বেড়াতে যাচ্ছি, আমার এক ফ্রেন্ডের বাসা প্রোগ্রাম হচ্ছে, তো ওইখানে যাব। আর দেখি যে যদি পসিবল হয় ভিডিও করার চেষ্টা করব। তো কালকে থেকে আমি একটু সিক, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, কেন জানি উইন্টার আসার পরে আমার প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে। হ্যাঁ, ঘুম থেকে একটু লেট করে উঠেছি, যেহেতু রাত্রে মেডিসিন খেয়ে ঘুমাইছি, দেন রেডি হতে হতে লেট হয়ে গেছে। তো যদিও বলছিল আর্লি চলে যাওয়ার জন্য সকালবেলা, বাট হচ্ছে লেট। তো এখন প্রায় পৌনে দুইটা বাজে। তো পৌনে দুইটার দিকে আমি এই তো গাড়িতে উঠলাম, এখন যাচ্ছি। যাওয়ার পরে দেখি কি হয়, যদি পসিবল হয় ভিডিও করার চেষ্টা করব। তো আমি তো একা যাচ্ছি না, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলেন তাহলে আমার সাথে ঘুরে আসবেন সবাই। তো ফাইনালি চলে আসছি, মেবি আর দু দুই মিনিটের মতো লাগবে আপুর বাসায় যেয়ে পৌঁছতে। আপু এর মধ্যে ফোন দিয়ে দিল, মানে আমার ফ্রেন্ডের বাসাতে যাচ্ছি। তো একটা আপু আর আমার ফ্রেন্ডের পাশাপাশি বাসা ওনাদের। তো যাই দেখি, বেশি টাইম লাগবে না, মেবি দুই মিনিট দেখাচ্ছে। চলে এসেছি। তো এই ফার্স্ট টাইম অর্ণবকে নিয়ে যাচ্ছি।
তা আমি আবার মেসেজ দিয়ে, ভয়েস মেসেজ দিয়ে বললাম যে বাসার কাছে চলে আসছি। এদিকেই মনে হয়, যদিও আমি এখানে আরেকবার এসেছিলাম, তাও আবার দাওয়াতে, বাট আজকে সেকেন্ড বার আসলাম। হ্যাঁ, একটু লাইটিং হলে ভালো হতো।
আজ যা সাথীর খবর আছে, সাথী লুডুস বানাইছে, সাথী কিছু আজ রান্না বাড়া কোনো কাজ করে নাই যে। কি খাবার আমার ভাইয়া গো, কি খাবার আমার ভাইয়ারা আসেনি ভালো? আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আমরা আসার সময় একবারে জানালা লাগে গিয়া বসে রয়েছে, আমরা দেখে আমরা আইসা পড়ি মনে হয় খারাপ লাগছে।
আন্টি আরেক চেয়ার ওদিকে যান।
রাঁধুনি কত কিছু রান্না করছে।
রোজা আপু আজকে এমন একটা দিন আইছো, মানে কি একটু পরে কথা বলছি।
সমস্যা নাই, সমস্যা নাই, আমি বাইরের কেউ না, নিজের মতো।
রোজা ভাবি ড্রেসটা কিন্তু সুন্দর লাগতেছে আমার কাছে।
তাই নাকি?
দাঁড়া ভালো মতো দেখি নাই, আমি চাই নাই, খালি সোনার দিকে যাইছি। ধন্যবাদ ভাবি। আপনি প্লেট এগুলো নিবো, ওয়ান টাইম গুলো নিবো ভাবি?
হ্যাঁ, ওয়ান টাইমের গ্লাস আনো ভাবি।
নিচে নিচে এই যে এই যে এই যে
আন্টি, আন্টি, সেকেন্ড আন্টি
হ্যাঁ যাও ওদের
এরোজ
হ্যাঁ সে ফেরত
রোজা আপু এটা রাখেন।
তুমি নামাইছি তো
আন্টি,
কই রাখছি?
এই গেলাসে আমি খাইতো না, এই
আন্টি, এবার সব ওয়ান টাইম, দুয়া পাগলার ঝামেলা সারা।
এই তো ফাইনালি আপুর বাসায় চলে আসলাম। আর আপুর সিটি রুমটা এত সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে। আর এটা একটা বার্থডের একটা পার্টি ছিল। আসলে আদর্শ আমি এত কিছু জানতাম না যে কিসের অনুষ্ঠান। ওরা বলছে একটা সবাই মিলে আমরা একসাথে একটা মানে প্রোগ্রাম করবো, মানে উপলক্ষটা কী ছিল তেমন কিছুই আমি জানতাম না। আমি ফাইনালি ওইখানে যাওয়ার পরে জানতে পেরেছি কি ছিল প্রোগ্রামটা।
বাবা খাচ্ছে।
মানে পিঠ বাইরে।
কত জামা আছে জানে? আনলিমিটেড।
Thank you বল মাকে।
ওকে ইনশাআল্লাহ, ওকে আসেন।
লাস্ট ওয়ান, আর নাই, আর নাই, ফিনিশ।
ঠিক আছে মিঠু ভাই, লে হাওয়া কই? মহিলাকে অনেকক্ষণ।
রাইতা মা ফোনটা চেক করো, পাপা ফোনটা দিতে পারে বুনুর কাছে। আর মাম্মার ব্যাগ আছে বুনুর কাছে।
রামিসা, একটু হাওয়ারে দেখো তোমরা। কই হাওয়া কই?
হাওয়া দিবা।
না, ও যে আদিবা এখানে।
আদিবা, হাওয়া
কই? বললাম না চলে গেছে এদের সাথে।
আদিবা উপরে গেছে। আচ্ছা, একটু দেখো তোমরা।
পাপা ফোন টোন দেয় নাকি খেয়াল করো। হ্যাঁ, ব্যাগ কার? কালো ব্যাগ।
এটা গ্লাসটা মনে হয় ইউজ করা।
কোনো কিছু লুজ করবে না। হ্যাঁ,
এই
অল্প করে আপু।
না না, আমি ওটা খাবো না, ওটার মধ্যে আলু দিছো। না, ওটার মধ্যে- না, ওটার মধ্যে আলু দিছে, খাবো না।
লাগে তুই কিছু করস নাই?
হ্যাঁ, thank you.
না, এই যে এই দাও, চিংড়ি দাও মা, ওই যে মাঝখানে চিংড়ি দাও, চিংড়ি দাও, মাঝখানে চিংড়ি দাও। আমি পরে খেয়ে নেবো না কিছু,
আমি একটু ভর্তা ট্রাই করি।
খাসির মাংস দেই। খাসির মাংস আলু দেয় নাই।
আমি তোমার ব্যাগ না সামনে
সমস্যা নেই, খাই নেবো না।
সালাদ দেখছিলাম।
কোনটা কিসের ভর্তা নিজেও জানি না।
আমরা সবাই নিয়ে খেতে পারবে। আয় বল ভাবি।
না না, আমি খাবো না।
কোনটা কিসের ভর্তা?
কোনটা ভাবি? এটাও একটা ভর্তা।
এটা কি ভর্তা?
ওই পাল্টা জায়গা।
না বেটা, আমি অল্প অল্প করে নিয়ে নেবো না।
ওই যে ওখানে একটা
হ্যাঁ, পরে নিই, ভর্তাটা দিয়ে খাই।
তোর আম্মা কই?
এই রীতাপু, বকুলাপু নিবে না?
বসো বসো আপু, বসো।
রীতাপু আসো, তুমিও বসো।
ওখানে একটা চেয়ার আছে, তুই যা, তুই বল। আমার দিস না।
এই রীতা, আমি নেবো না।
কে খাবে?
আচ্ছা, ওটা কি ভর্তা? দাঁড়া, একটু
বকুল।
মজা হচ্ছে অনেক।
আসসালামু আলাইকুম খালাম্মা।
বকুল হইলে দিস, না হলে না।
আমার একটু বসাই দে।
এই আমি খাবো না তো।
কেন?
আমি ওই যে আন্টি বসে, আন্টি বসে। আমি একটু নিব।
আম্মু তুমি বসে পড়ো।
এই খালাম্মারে বসাই দে, খালাম্মারে।
আন্টি আসসালামু আলাইকুম।
আমি খেলাম একটু নিব।
শ্বাস
অল্প একটু নিব।
ও উঁচা সিঁড়ি, আমি পড়ে গেলে শেষ। তারপর বাসা চলে ম্যাও। তো একটু আপুর বাসায় খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম, গল্প করলাম। এখন আরেকটা আপুর বাসা যাচ্ছি ড্রেস চেঞ্জ করতে। বিলিভ মি, বিশ্বাস করো, পিছে থেকে এত সুন্দর লাগতেছে সত্যি। বিলিভ মি, ড্রেসটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছো সবাই পছন্দ করছে, বলছি না নিয়ে নাও নিয়ে নাও, আসলে ড্রেসটা সুন্দর। আমিও এখন পরবো, পরে পিকচার উঠাবো তোমাদের সাথে, একটা স্মৃতি থাকবে না। এই যে আপুটাকে দেখছেন সবাই, এই আপুর বাসায় প্রোগ্রামটা ছিল। আর এটা ছিল আপুর সাথে আপুর ছেলে, বড় ছেলে, আর আর ভাইয়ার সাথে, আপুর সাথে, আর ভাইয়ার সাথে ছিল আপুর মেয়ে। তো এক ছেলে এক মেয়ে, নাইস ফ্যামিলি। তো আপুর রান্না এতই আমি ছিল, অনেক আইটেমের, মনে হয় পনেরো বিশ আইটেমের রান্না করেছিল, অনেক আইটেম। আমি ওইভাবে আসলে সবাই খাচ্ছিল এক বেসের পর এক বেস, তো আমি ওইভাবে ভিডিও করতে পারি নাই। এমন কিছু বাদ নাই যে আপু না করেছে। মাশাআল্লাহ, আপু অনেক গুণবতী। আর দেখেন কত নাস্তা এখানে, ফুল পিঠা থেকে শুরু করে সিঙ্গারা, সমোসা আর রোল, তারপরে অনেক রকমের মিষ্টি, জর্দা। সাথে আরেকটা রীতাপু আছে, আপুর ফ্রেন্ড, আমারও ফ্রেন্ড এখন বর্তমানে। তো ওই আপুটাও অনেক হেল্প করেছে। সাথে বকুল আপুর বাসায় যে দাওয়াত খেতে গিয়েছিলাম, বকুল আপুর সাথে ওই আপুটাও অনেক হেল্প করেছে। আর আরেকটা আপু উনি কেক বানিয়ে নিয়েছে। আসলে সবাই গুণবতী, সবাই অনেক মিশুক, অনেক ভালো লেগেছে সবার সাথে মিশিয়ে আড্ডা দিয়ে। আসলে আমি সত্যি কথা বলতে গিয়ে বাংলাদেশে একটা ফিল পাচ্ছি। আর আয়োজন দেখে মনে হচ্ছে একটা বিয়ে বাড়ির আয়োজন। বিয়ে বাড়িতেও এত কিছু আয়োজন করে না, ইউকের মধ্যে এত কিছু আয়োজন করা সো টাফ। তো ভালো লাগলো। আর আমি এখনও বলি নাই যে প্রোগ্রামটা কী ছিল। আর প্রোগ্রামটা ছিল আপুর হাজব্যান্ডের পঞ্চাশ বছর হয়ে গিয়েছে নাকি, তো সেই উপলক্ষে সবাই মানে আপুদেরকে বলতেছিল যে ভাইয়া, মানে আসলে ওরা মানে সবাইকে এমনি বাসায় বলতো, দাওয়াত দিত, বাট ভাইয়ার পঞ্চাশ বছর উপলক্ষে আর কি ছোটোখাটো একটা পার্টি করেছে আর কি। তো আমি আসলে এত কিছু জানতাম না, জাস্ট আমাকে এমনিতেই বলা হয়েছে। তারপরে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আয়োজনটা ছিল। ওই যে ফার্স্টে বলেছি যে বাংলাদেশে একটা ফিল পাচ্ছিলাম এখানে আসার পরে। আর সবাই এত মিশুক, আর রীতাপু আর বকুলাপু যার বাসায় মানে প্রোগ্রামটা হয়েছে, ওদের কথা কি বলবো, ওরা যেমন মানে গুণবতী, তেমন আসলে অনেক মানে আপ্যায়ন করা মানুষ, মানে মানুষকে অনেক সুন্দর করে আপ্যায়ন করতে পারে। আর আমার তো এতটা প্রায়োরিটি দিয়েছে সবাই, মানে কি বলবো, মনে হয় যে যাদেরকে চিনতাম না তাদেরকে আপন মনে হচ্ছে। আর ওদের সাথে মিশে আমি এতটা আপন হয়ে গেছি, এতটা ক্লোজ হয়ে গেছি।
না না, ওইখানে দিয়ে আসলে ভালো
হবে। আপু আর রীতা আপু, ওদের কথা বলেও শেষ করতে পারবো না। তারপরেও অনেক অনেক thanks আপুরা, তোমার তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো, ভালো লেগেছে সব কিছু মিলিয়ে, আর সবাইকে অনেক সুন্দর লেগেছে। তারপরে আরেকটা কথা শেয়ার না করে নাই হয়, ওরা মানে সারারা ড্রেস পরেছে, একটা ফেন্সি ড্রেস পরেছে মেরুন কালারের, রীতা আপু আর বকুল আপু। ওরা আমার জন্য ড্রেস সেম ড্রেস কিনে রেখেছে। তো আমি তো বাসা থেকে আমি অন্য ড্রেস পরে গিয়েছি, পরে আবার ওদের সাথে ওদের বাসা যাওয়ার পর, রীতাপুর বাসা যাওয়ার পর আমার জন্য ড্রেস রেখে দিয়েছে, পরে আবার ওদের সাথে ওই সেম ড্রেসটা পরেছে ওরা যেটা আমাকে গিফট দিল। আসলে বিদেশে বাড়ি ঘরে মানে এত আপ্যায়ন, এত সম্মান, এত ভালোবাসা, মানে কি বলবো আর, আসলে আমি অনেক সময় ইমোশনাল হয়ে যাই। Thank you so much আপু, বকুল আপু, তোমার গিফটের জন্য। আর তোমরা এত ভালো মনের মানুষ, আসলে তোমাদের সাথে না মিশলে বুঝতাম না। পৃথিবীতে ভালো মানুষ এখনও আছে, বোঝা যায়। তো যাই হোক, সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। অনেক কিছু কিন্তু আরও ভিডিওতে আছে।
আচ্ছা যান, আমি হার্ড
আল্লাহ, হার্ড চিকেন মারামারি।
এই যে রোস্ট করবে।
আচ্ছা, কাবাব কাবাব কে করবে? হ্যাঁ, আচ্ছা, আর আর
ইয়েস ইয়েস ওই যে এই যে উনি করবে, উনি করবে। আচ্ছা আচ্ছা, আকি ভাবি করবে, এই আকি ভাবি কাবাব করবে।
সিলভি ভাবি, আমি একটা বুদ্ধি দিছিলাম কি যে আজকে যেগুলি আছে এগুলি ঠিক করে রাখা দেয়, একটা চালাই দিব। এটা বুদ্ধিটা ভালো।
দাঁড়া, তুমি দুটো
জিমুদরা শয়তান ছেড়ি, বুদ্ধি দিলাম জিনিস ওয়েস্ট হবে না, হেটা কাজে লাগে না।
যা যা যা। তুই খাইস না, তুই রাঁধছস কেন?
খাবো। এক মাস ধরে রান্না করে
রান্না করিস না, এড়ে এড়ে।
কাছে কিন্তু ভালোই লাগছে।
আবার এখন হসপিটালে সবাই ফিস ফিস করে কথা।
আচ্ছা শোনো, আমরা জোরে না করলে তোমরা শুনবা কেমন?
রাইট রাইট।
আসর জমাইতে হবে না।
হ্যাঁ আপু একটু।
আচ্ছা, নাচো না, নাচানাচি বাদ দে।
সাউন্ড বক্স আছে মাইয়াটা, দাঁড়া।
লে লে।
সত্যি আমার আজকে অনেক
সমস্যা।
আরে
নিজের সাথে সাথে খাইতে চাও।
একটা করে কারি, একটা করে ভর্তা।
আমি এটাই বলতে নিছিলাম, একটা করে ডেজার্ট, একটা করে ডেজার্ট করা হবে।
এই জন্য বলতেছি কে কি কারি করবে,
এবার আমি বলি, সবাই চুপ করে লাগবে।
আমি ওটাই বলতেছি।
এই এখন রীতা আপু বলবে।
বকুল আর ভাবি গরুর মাংস করব।
ইয়েস।
অর্ধেক অর্ধেক, ঠিক আছে।
অর্ধেক অর্ধেক।
ইয়েস।
ওকে, রাইট।
ইয়েস, চুপ চুপ।
না না না, করুক করুক।
শুনবি শুধু, কোনো কথা বলবি না, বেশি কথা বলবি না।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ, হাড় চিকেন তুই।
দুইজন। আর আমি আমি আমিও একটা দিয়ে তো হবে না, দুইজনে বান দিছি।
আরে দুইটা হাট চিকেন করলে হবে, আর লাগবে না। এই দুইটা হাট চিকেন করলেই হবে।
তাহলে আমি কি করব বলো?
ভাই রে
ও কাবাব বলবে, ও কাবাব করবো।
ও না, আকি ভাবি কাবাব করবে, কাবাব তুমি বলছো আপু, তুমি কাবাব করবে বলছো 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 বলছে, ও বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই কি নিবি?
আমি কি নিতাম ক?
I roast roast নিবে সাথী ভাবি।
O roast করবো কইছে।
ও রোস্ট, তাহলে তুই পোলাও করবি।
আচ্ছা,
আর কি করতে হইব ক? চিংড়ি মাছ।
এই কোরমা কোরমা, এই আমি কোরমা করব।
পোলাও আর চিংড়ি মাছ একটা দে, আমি যাবো ডেজার্ট করবো একটা।
এই তাহলে আমি একটা কোরমা আইটেম রাখবো, বাচ্চারা খাবে।
আমি যেহেতু কেক বানায় আনবো, তাহলে আমি চিংড়ি মাছ করি, চিংড়ি করি আর কেক বানায় আনি।
না না, ওয়ান মিনিট আমি বলি। আইটেম আর করা লাগে, এবার নাস্তা দিবে কি করে?
ওকে?
নাস্তা নাস্তা বলে দেন।
না, আমি চিংড়ি আর আমার ওইখান থেকে
পোলাও যদি ভালো না হয়।
এই এই শুনো, আমি কিন্তু কোরমা করব।
তোকে পোলাও ভালো হয় না?
না, মামির পোলাও ভালো হয়।
এত মানুষের।
না, মামির পোলাও ভালো হয়।
তুই কর, তুই কর পোলাও।
না না, মামি পোলাও ভালো হয়।
তাই চিংড়ি করবো না তাইলে, যা।
আমি চিংড়ি করবো।
আচ্ছা যা, পোলাও।
আরেকটা। হ্যাঁ।
এটা কি মেহেন্দি? জর্দা জর্দা।
ভাই
দরজা দরজা খোলেন ভাই।
ফাইন ভাই কে?
রামিসা, ও মা, রামিসা আর কি দেখি একটু সবাই খোলো, কি কি দিছে।
বুঝি নাই, আচ্ছা ও খুলুক তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর।
গাছ দিছে।
এই বাড়ি করে করে রাখি। এই দাঁড়া, লাইন খাও।
ভাইয়া গাছে পেয়ে গেছে।
এই যে এটা এইভাবে রাখি, এইভাবে। আচ্ছা, এই যে এটা হলো স্বপ্না বান্ধবী, স্বপ্না বান্ধবী গুছাও সব কি কি দিছে। এটা দিছে সেই না ভাবি, এই ঝুড়ি এটা সহকারে দিছে, আমারও দিছে।
খালি বোতল অনির সেন্টটা সুন্দর আছে, তোর লেগেও আনছে, ভাইয়ের লেগেও আছে।
এই সাবাও আনছে ইয়ের জন্য।
গন্ধটা অনেক সুন্দর পারফিউম।
আমি এবার আমার ইয়ার লেগা পাঠাইছি, আমার যে বাগনি জামাই লেগা পাঠাইছি।
আমি এটা ইউজ করি।
এই যে এই যে ভাবি এখানে
এক প্রোগ্রাম না শেষ হতে আরেক প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে।
ওদিকে একটা পানি দিয়ে দেন।
মানে জানুয়ারি এক তারিখে আল্লাহ যদি বাঁচায়, সবাই যদি আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, তখন আরেকটা প্রোগ্রাম
এবার মুসলমান।
এই আন্টিদের বাসায় দিয়ে যাও।
করবে পিকনিকের মতো। তো সেটাই আয়োজন, কথাবার্তা চলতেছে, সবাই একরকম ড্রেস পরবে, কারণ আমরা তিনজন যে একরকম ড্রেস পরেছি, যদিও সবাই মেরুন কালার থিম ছিল, মেরুন কালার পরে এসেছে, বাট আমাদের একরকম ড্রেস দেখে সবাই এতটা পছন্দ করেছে, বলতেছে আমরা নাকি যুক্ত করে পরেছি। আসলে ওরকম তেমন কিছুই না। আপুরা দুজন, রীতাপু আর বকুলাপু, ওরা দুজন ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, পাশাপাশি বাসা নেবার। তো ওরা যেহেতু মার্কেট থেকে কিনেছে, তো আমিও আসবো ফার্স্ট টাইম বকুলাপুর বাসায়। রীতাপুর বাসায় গিয়েছে, বকুলাপুর বাসায় ফার্স্ট টাইম আসবো। ও না, ওদের সেম ড্রেসটা আমার জন্য পার্টি ড্রেসটা কিনে রেখেছিল প্রোগ্রামে পরবো দেখে। তো অন্য ভাবিরা সবাই একটু <laughs> ইয়ে করতেছিল, তো এই জন্য নেক্সট প্রোগ্রামে আমরা সবাই চিন্তা করছি একই রকম ড্রেস পরবো। তো একটা আসলে উপলক্ষ ছাড়া, উদ্যোগ ছাড়া কিন্তু প্রোগ্রাম তেমন একটা হয় না। ঘরোয়া দাওয়াত তো সবার বাসায় সবাই কম বেশি থাকে। তো থার্টি ফার্স্ট বলতে আসলে তেমন কিছু আমরা ওরকম করি না। তো জানুয়ারি এক তারিখে আর কি প্রথম নতুন বছর উপলক্ষে আর কি সবাই চিন্তা করতেছে আবার আমরা ছোটোখাটো একটা এরকম পার্টি আয়োজন করবো, একই রকম ড্রেস পরবো। আর একজনের উপর যদি ঝামেলা না হয়, যেহেতু পিকনিকের মতোই করছি, তো এটা হয়তো বা বকুলাপুর বাসায় এই বাসায় হতে পারে আবার মেবি।
তো এই জন্য আমরা সবাই বলতেছি না একজনের উপর ঝামেলা না দিয়ে যে যেটা পারবে করে নিয়ে আসবে। এই জন্য এক একজনের আইটেম কে কি কোনটা করবে এগুলো আইটেম নিয়ে কথা হচ্ছে। আর একটা ভাবি যেহেতু কেক বানিয়ে নিয়েছে, এখন ওই কেকটা কাটবে। ভাই সবাই বলতেছে ভাইয়া লজ্জা পাচ্ছে যে আমি এত বয়স, আমি কিভাবে কেকটা কাটবো, <clears throat> বাচ্চারা সবাই আসো এখান থেকে। আর এখানে যারা মানে ছেলেদেরকে দেখতেছেন এগুলা সবাই সবাই হাজব্যান্ড, শুধু অর্ণব মানে এই ভাবির ছেলের সাথে রীতাপুর বাসায়, যেহেতু রীতাপুর ছেলে বয়সে অর্ণব, তো ওই বাসা ছিল, আর যার যার হাজব্যান্ড বাচ্চারা এখানে ছিল। তো যাই হোক, আমার ছেলে আবার এত ঘ্যানজাম পছন্দ করে না, তো সবাই বলতেছে কেক তোলার জন্য, ভিডিও করার জন্য, আমি আমার মতো করে নিচ্ছি। আর এই তো, আর দুজনে তো কিন্তু ঝগড়া লেগে গেছে মাঝখানে, হয়তো বা শুনেছেন বয়স, বকুল আপু আর মানে আরেকটা আপু ঝগড়া লেগে গেছে। আসলে ওরা মজা করে অনেক, এত ফানি করে, অনেক মজা করে। মানে আমি বলতেছি তোমাদের ঝগড়া কিন্তু আমি উঠাবো। এত ভালো লেগেছে, সবাই এত ফ্রেন্ডলি ছিল, এত মানে আন্তরিক ছিল, আসলে বলে বোঝানোর মতো না। ওই যে ফার্স্টেই বললাম, আমি বারবারই বলছি বাংলাদেশে একটা ফিল পেলাম এখানে আসার পরে, হ্যাঁ, সবার সাথে মিশে। আর এখানে সবাই যারা দেখছেন সবাই কিন্তু ইটালিয়ান পাসপোর্ট, হ্যাঁ ইটালি থেকে সবাই ইটালিয়ান পাসপোর্ট পেয়ে এখন ইউকেতে বর্তমানে আছে। আমিও সেম, তো এই জন্য আমাদের বন্ডিংটা ভালোই মানে হয়েছিল আর কি।
এই আরেকবার খাওয়াও, একবার খাওয়া ভালো না ভাইয়েরা, আরেকবার খাওয়াও।
তো এটা এই তো রীতা বকুল আপু আর বকুল আপুর মেয়ে, বকুল আপুর হাজব্যান্ড। তো বকুল আপুর হাজব্যান্ড অনেক লজ্জা পাচ্ছে যে এই বয়সে কেক কাটবে হ্যান ত্যান।
এই তুমি আরেকবার খাওয়াও, তুমি না আবার
আসলে কেকটা কিন্তু একটা ভাবি নিয়ে এসেছিল, আর সবাই অনেক মানে রিকোয়েস্ট করতেছিল ভাইয়ের কেকটা কাটার জন্য, ভাইয়া লজ্জা পাচ্ছিল। আর এই যে আপু যার বাসায় গিয়েছি, আর এটা হলো আপুর ছেলে।
না ও যায়
তো নাইস ফ্যামিলি মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর আমিও দোয়া রইলো, মানে আমিও দোয়া করি সবাইকে, আল্লাহ যেন সবার ফ্যামিলি নিয়ে সবাই ভালো রাখে, সুস্থ রাখে।
হ্যাঁ হয়েছে, ডান।
তো সব কিছু মিলিয়ে ভালো লাগলো।
আমার মেয়ে করে একটা ছবি তোলা।
তো দেখেন তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই শামসু ভাই কই?
এই জ্যাকেটটা খুলে লাও না, টুপি মাথা দিল কি সুন্দর লাগে তোমার। জ্যাকেটটা খুলে লাও, জ্যাকেটটা খুলে ফেলো, জ্যাকেটটা খুলে ফেলো।
এটা কইলা ভালো।
হ্যাঁ, শার্টটা সুন্দর আছে।
এত পছন্দ করে শার্টটা।
হ্যাঁ, শার্টটা সুন্দর।
এতক্ষণে সব
না না,
তুমি একটু
এই এই মেয়েরা, বাবারা এদিকে এসো।
যাও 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 যাও।
এই খুশি।
এই বাবারা আসো, ওর কাছে ওর কাছে মোবাইলটা দাও, ছবি তুলবো।
কি হয়েছে?
বাবারা আসো,
মেয়েরা যাও।
আসো বাবা, আসো, তোমার এদিকটা দুজন আসো, সব এদিকটা লইব।
এদিক দিয়ে আসো। যাও, এই খুশবু। এই খুশবু।
এই তোমরাও যাও, তুমিও যাও,
উঠবো।
যাও। এই যে মাইশা।
মীরা,
যাও আমুরে যাও,
মাইশা যাও।
মীরা কোথায়?
যাও।
মীরা,
মীরা, মীরা কই?
মীরা কোথায়?
হ্যাঁ, এক আসবে না,
সামনে আসো,
নোয়া আসুক, নোয়া।
রাজুর মেয়ের মতোই দেখা যাইতেছে।
এই না, এই গুড।
হ্যাঁ,
কি রে, তুই গর্তের ভিতরে
এক একজন এক এক ক্যামেরার দিকে
এই জন্যই তো মেয়ে খালি
ক্যামেরা এতগুলি
রাজু ভাই ভুল হয়েছে, ধরেন।
নিয়ে আসো, নিয়ে আসো।
এই কে কে মধ্যে বললো, এই কে কে মধ্যে বললো।
দেন, এবার তোলেন।
এইবার
Ready ready ready, smile.
Smile.
হাওয়া এদিকে।
হাওয়া হাওয়া।
দেখছো, ওদিকে চাইতেছে।
হ্যাঁ।
হইছে।
দুপুরে খেলাম, বিকালে নাস্তা করলাম, রাত্রে ডিনার করলাম, আবার গাড়ি বস্তু করে নিয়ে যাচ্ছে। কালকে রান্না করা যদি না লাগে, এজন্য বান্ধবীরা, সুন্দরী সুন্দরী বান্ধবীরা আমাকে ব্যাগ ভর্তি দিয়ে দিচ্ছে খাবার।
সুন্দরী সুন্দরী বান্ধবী।
তোমরা তো সুন্দর।